সত্যি তাই তো ভাইজান, এই যে ড্রেসটা রয়েছে এ পাইকারি অথবা খুচরো দুটোই দেওয়া হয় কি? আচ্ছা, দুটোই দেওয়া হয়। আর মোটামুটি এই যে ড্রেসটা রয়েছে, এই ড্রেসটার কী দাম রয়েছে খুচরোতে? এটা
আড়াইশো টাকা।
যেহেতু তো এখানে মোটামুটি এখন বেচা কেনা সব ঠিক আছে তো?
না,
আচ্ছা, বেচা কেনা আগেকার থেকে কম হচ্ছে যেহেতু এখন মার্কেটটাও খারাপ রয়েছে, One third হচ্ছে না?
অনেক কম, অনেক কম, মানে one third, one third. হুম।
আচ্ছা স্যার, আপনার কাছে এখন শালের যে কালেকশন রয়েছে, শাল মোটামুটি মিনিমাম কতই আসতে পারে আপনার কাছে?
হ্যাঁ, দেড়শো মিনিমাম, দেড়শো শুরু।
আচ্ছা, দেড়শো থেকে শাল শুরু। আপনার আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, দেড়শো টাকায় শাল পাওয়া যাচ্ছে এখানে। সম্মানিত দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels টিভির পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা রয়েছি হাওড়া জেলার অঙ্কুরহাটি জেপি হাট থেকে। তো আজকে এই জেপি হাটের পুরোপুরি এখানকার উপস্থাপনা, এখানে কত দোকান রয়েছে, কি কি আইটেম পাওয়া যায়, সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, কারণ এই ভিডিও আপনি দেখলে রেডিমেড গার্মেন্টসের যে আমরা জানতাম যে কলকাতা মানে রেডিমেড গার্মেন্টস বড়বাজার অথবা metiabruz, সেটা কিন্তু সরাসরি এখন হাওড়া জেলার কয়েকটা বড় বড় হাট তৈরি হয়েছে, যে হাটে কিন্তু এই গার্মেন্টস আপনারা পাবেন এবং এখান থেকে সরাসরি আপনারা সমস্ত কিছু কিনতে পারবেন। তো আপনারা আসুন এবং এই জেপি হাট অবশ্যই ভিজিট করুন। পাশে আরও কয়েকটা হাট রয়েছে, সেগুলো ভিজিট করুন। এই হাটটা শুধুমাত্র সপ্তাহে একদিনই হয়ে থাকে, শুক্রবার। তো আপনারা অবশ্যই এসে এই হাটটাকে দেখুন এবং দেখতে থাকুন Paradise tours and travels T V. সামনেই রয়েছে বড় একটা গ্যারেজ এবং সামনে দেখতে পাচ্ছেন জেপি হাটটা হচ্ছে একদম পিছনের দিকে, যে গ্লাসের বিল্ডিংটা দেখছেন ওটা হচ্ছে জেপি হাট। এবং তার সামনে অনেক বড় বাইকের গ্যারেজ, যারা বাইক নিয়ে আসবেন তারা কিন্তু এখানে এসে বাইক রেখে শপিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা একদম জেপি হাটের সামনে চলে এসেছি। সামনে রয়েছে হোটেল জেপি ইন এবং তার পাশে রয়েছে জেপি হাট। হাটটা অনেক বড়, আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। সম্মানিত দর্শক, সরাসরি রয়েছি হাওড়ার অঙ্কুরহাটি জেপি হাটের সামনে থেকে। তো সামনেই রয়েছে জেপি হাট, আমরা জেপি হাটের দিকে ঢুকছি এবং এখানে তিনতলা চারতলা রয়েছে। তো প্রথম রয়েছে গ্রাউন্ড ফ্লোর, এখানে হাজারখানি দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর কিন্তু এখানে একটা বাচ্চাদের জামা দেখতে পাচ্ছি। ভাই, জামাটা কী দাম আছে? ও পরি জামা, কী দাম আছে এটা? তিনশো পঞ্চাশ টাকা। খুচরো না পাইকারি আছে ভাই?
আচ্ছা, ওইরকমই দাম হয় আর কি, উনিশ বিশ। পাইকারি নিলে হয়তো দাম একটু কম হয়। হ্যাঁ, পাইকারি হাট অবশ্যই, কিন্তু এখানে খুচরো খরিদ্দার তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি। মানে তো দর্শক, আমরা চলে এসেছি জেপি হাটের একটা খুব সুন্দর স্টলে। তো স্টলটা আপনারা দেখতে পাচ্ছেন, স্টলটার আর নম্বর হচ্ছে একশো ছাপ্পান্ন নম্বর স্টল রয়েছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দু নম্বর গলির যে সামনে দিয়ে ঢুকে কিন্তু তিনটে দোকান পরে এই দোকানটা রয়েছে। দোকানটা সম্ভবত এখানে লেডিস ওয়্যারই পাওয়া যায় বা কিডস ওয়্যার আছে কিনা সরাসরি আমরা চলে যাব দোকানের অনার এবং ওনার নাম জেনে নেব। স্যার, আপনার নামটা বলুন।
হ্যাঁ, মানিক সর্দার।
আপনার দোকানের নাম কি রয়েছে?
হ্যাঁ, দোকানের নাম মানিক, মানিক লেভেল।
হ্যাঁ, দোকানের নাম মানিক ড্রেস। তো এই দোকানটা আপনি কত বছর ধরে এই দোকানটা আপনি শুরু করেছেন বা চালু করেছেন?
এই বছরটা আমি এখানে নতুন যে থেকে এই হাটটা হয়েছে সেই থেকে আরম্ভ করেছি, একদম স্টার্টিং থেকে। এখানে খুব ভালো ভালো কটনের মাল পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনার কাছে কি কি কালেকশন থাকে? লেডিস, জেন্টস বা কিডস, কি কালেকশন, কি কি কালেকশন থাকে?
হ্যাঁ, লেডিস থাকে, জেন্টস থাকে, ও বাচ্চাদেরও থাকে সব।
আপনি কি খুচরো পাইকারি দুটোই দেন?
আমি পাইকারি বেশি, এখানে খুচরো দিই না, হোলসেল রেটেই দিই, চিপ রেটে দিই। খুচরো মাঝে মাঝে দু একটাও দিয়ে দিই, একটু বয়স্ক মহিলা টহিলা আসলে দিয়ে দিই।
আচ্ছা, তো তো আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি যে এখানে খুব সুন্দর সুন্দর লেডিস কালেকশন রয়েছে। এই যে কুর্তি বা এই যে ফ্রকগুলো দেখছেন, ফ্রকগুলোর কালার কম্বিনেশন খুব সুন্দর এবং এখানকার যে কাপড় রয়েছে, কাপড় কিন্তু খুব সুন্দর কাপড়। এটা আপনার পিওর, এই এটা কি কাপড় বলে এই কাপড় যেটা, ওটা রিয়ন কাপড় রয়েছে, খুব মোলায়েম এবং খুব সুন্দর।
ওটা পিওর রিয়ন কাপড়।
সামনে যে ড্রেসটা দেখছেন এটা ডিজাইনার ড্রেস, এটাও খুব সুন্দর। তো ভাইজান এইগুলো, এই এই যে ড্রেসটা আছে ভাইজান, এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটার দাম কি আছে?
এই ড্রেসটার দাম আছে দুশো পঞ্চাশ টাকা।
বন্ধুরা দেখুন, এটা কিন্তু আশ্চর্য হয়ে যাওয়ার কথা। এই যে ড্রেসটা দেখছেন, এত সুন্দর ড্রেস, কিন্তু এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা যদি আপনি কোনো ভালো একটা মার্কেট থেকে কিনতে চান বা ভালো শপিং মল থেকে কিনতে চান, সাতশো থেকে আটশো টাকা বা নশো টাকা, হাজার টাকা পর্যন্ত দাম নেওয়া হয়, যেহেতু আপনারাও কেনাকাটা করেন। তো জেপি হাট কিন্তু খুব সস্তার একটা হাট। তো আপনারা আপনারা আসুন এখানে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু পাইকারি, অবশ্যই পাইকারি দামটা বলেছি, এটা খুচরো দাম নয়, আড়াইশো টাকাটা খুচরো দাম নয়, খুচরো এখান থেকে দেওয়াই হয় না। যে পাইকারি যারা করবেন তারা অবশ্যই এখানে চলে আসুন। এবং এই দোকানটা মানিক গার্মেন্টস রয়েছে বলে, এই দোকানটা আপনি অবশ্যই এসে ভিজিট করুন। এবং আমি স্যারের মোবাইল নম্বর নিয়ে নেবো, আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে সেটা জেনে নেবো। স্যার আপনার মোবাইল নম্বরটা যদি একটু মেনশন করেন।
হ্যাঁ, nine eight three zero two nine five three eight two.
আমার সাবস্ক্রাইবরা এলে যদি আপনার কাছে আসে তাহলে আপনি ডিসকাউন্ট দেবেন তো?
ডিসকাউন্ট অবশ্যই দেবো, আপনার সাবস্ক্রাইবার আসলে তাদের জন্য একটু এক্সট্রা বেনিফিট দেবো।
অবশ্যই তো আপনারা শুনলেন, তো আপনাদেরকে কালেকশানগুলো দেখাচ্ছি। কালেকশানগুলো খুব সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন। দুশো আড়াইশো তিনশো টাকা মোটামুটি পাইকারি রেটে যারা করছেন, বা আপনারা এক কাজ করতে পারেন, চারজন পাঁচজন ছজন মিলে বা দুজন মিলে ছ পিস বা বারো পিস নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দাম অনেক কমে যাবে। আর এত সুন্দর কালেকশান এত কম দামে, এটা আশ্চর্য হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছেন, এবং সরাসরি কিন্তু আমরা রয়েছি হাওড়া জেলার অঙ্কুরহাটি জেপি হাট থেকে। যে গেট রয়েছে জেপি হাটের, ওখান থেকে সরাসরি ফার্স্ট লাইন দিয়ে যদি শেষের দিকে আসেন, হ্যাঁ দুশো একাশি নম্বর স্টলে কিন্তু এখন সরাসরি আমরা ইন্টারভিউ নিচ্ছি। তো ভাইজান যদি আপনার নামটা বলেন।
আমার নাম হীরা খান।
তো হীরা খান, তো এই যে স্টলটা আপনার কত বছর হয়েছে স্টলটা আপনি চালাচ্ছেন?
এটা আমি চালাচ্ছি সাত বছর।
ও, এটা সাত বছর চালাচ্ছেন, মানে অনেক পুরানো স্টল। এবং আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায় ভাই?
আমার কাছে আছে ব্যাগ জামা আছে, ফ্রক আছে, শীতের জামা আছে, সমস্ত সোয়েটার আছে, উলের সোয়েটার আছে, শাড়ি মাল আছে, সরস্বতী মালের জামা আছে। এই যে সরস্বতী মালের শাড়ি মাল, এটা শাড়ি স্টাইলের মাল।
আচ্ছা, এই সরস্বতী মালের পাইকারি এবং খুচরো দামটা যদি বলেন আমার কাস্টমারদের জন্য।
এগুলো পাইকারি আপনারা দেড়শো টাকায় বিক্রি করি। হ্যাঁ, মিনিমাম ছ পিস নিতেই হবে, মিনিমাম ছ পিস নিতেই হবে।
আচ্ছা,
ছ পিস আমরা খুচরো বিক্রি।
তো বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে দেড়শো টাকা।
হ্যাঁ
এটা আশ্চর্য, এটা আশ্চর্য ব্যাপার, পাইকারি এই মালটা দেড়শো টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
কারণ এই মালটা আপনারা metiabruz বা হরিশহাট থেকেও কিনে থাকবেন, এখানে কিন্তু অনেক দাম সস্তা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই সামনে দুশো একাশির পাশের যে, এটাও দুশো একাশি। এই যে আপনার ড্রেসটা রয়েছে, খুব সুন্দর ডিজাইনার ড্রেস, মেয়েদের ড্রেস দেখতে পাচ্ছেন।
এটাও দেড়শো টাকা, এটাও দেড়শো টাকা।
আচ্ছা, এটাও দেড়শো টাকা। দেখতে পাচ্ছেন এত সস্তার, এখানে দেড়শো টাকা, একশো আশি টাকা মোটামুটি সব জামার দাম রয়েছে।
সোয়েটার আছে, শীতের মাল আছে।
তো আপনারা সোয়েটার, শীতের মাল সবই এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখানে শুধু পাইকারি দেওয়া হয় না খুচরোও দেন?
না, আমি শুধু অনলি পাইকারি, খুচরো দিই।
আর শুধু অনলি পাইকারি দেন। তো ভাই আপনার মোবাইল নাম্বারটা মেনশান করুন ভাই।
আশি তেরো বারো এগারো চব্বিশ।
আচ্ছা ভাই, আমার সাবস্ক্রাইবাররা এলে তাদেরকে ডিসকাউন্ট দেবেন তো?
অবশ্যই অবশ্যই দেবো,
হ্যাঁ, যদি এখানে কেউ এসে বলে Paradise tours and travels video থেকে আসছি, তাহলে তাকে অবশ্যই ডিসকাউন্ট দেবেন অবশ্যই।
অবশ্যই দেবো। আর আমার লেবেলের নাম হচ্ছে মামুনি, মামুনি ড্রেসেস।
হ্যাঁ, তো দেখলেন এটা হচ্ছে মামুনি ড্রেস রয়েছে। তো আপনারা অবশ্যই এখানে এসে দোকানটা ভিজিট করতে পারেন। এখানে কালেকশানগুলো খুব সুন্দর রয়েছে। আপনারা এখানে এসে অবশ্যই এই দাদার ফেসটাও তো দেখছেন, অবশ্যই এখানে এসে যারা পাইকারি নেবেন তারাই আসুন, কারণ এখানে খুচরো বিক্রি হয় না, খুচরো খুবই কম বিক্রি হয়, কিছু কিছু দোকানে বিক্রি হয়, কিছু কিছু দোকানে হয় না। তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন অথবা যারা আমাদের রাজ্যের বাইরে থেকে দেখছেন তারাও এখানে এসে ভিজিট করতে পারেন, অথবা ভাইয়ের সঙ্গে ফোনে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। Thank you, thank you very much. ওরই জামার খুব ডিমান্ড হয়ে গেছে নাকি?
আগে চলতো খুব, এখন আর চলে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জেপি হাটের অনেক ভিতরে চলে এসেছি। এখানে শত শত স্টল রয়েছে এবং আপনার কালেকশানের কথা কি বলবো, এখানে এলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। আমরা এখন রয়েছি একটা স্টলের সামনে, এখানে সম্ভবত মেয়েদের সব গুডসগুলো পাওয়া যাচ্ছে, ড্রেস, ডিজাইনার ড্রেস, খুবই সুন্দর। তো আমাদের এখানে ওস্তাগার ভাই বসে আছেন, ওনার থেকে কিছু কথা জিজ্ঞেস করে নেবো এই হাট সম্পর্কে। আচ্ছা, তো ভাইজান, এই জেপি হাট মোটামুটি কত বছর হলো এটা শুরু হয়েছে?
এইটা হয়েছে আপনার বছর পাঁচেক, পাঁচ বছর।
আচ্ছা, আগে তো শুনেছি রেডিমেড কাপড়ের হাট মানে metiabruz, তো metiabruz এখনও হাট রয়েছে, সেখানেও আমাদের আপডেট আসে। তো এখানে যে হাটটা আপনারা করেছেন মেটিয়াবুরুজের সঙ্গে তাল মিলিয়ে চলছে না এখানকার বাজার একটু ওখানকার থেকে কম, মানে বাজারটা হয় কম?
সব জায়গায় সমান আছে, ওখানে যা রেট এখানেও তাই রেট আছে।
আচ্ছা, ওখানেও যা রেট আছে এখানেও সেই রেট আছে। তো এই যে হাট আপনার মোটামুটি প্রতি শুক্রবার বসে, তাই তো?
হ্যাঁ, শুক্রবার
প্রতি শুক্রবার সকাল কটা থেকে কটা পর্যন্ত এই হাটটা হয়?
ভোর তিনটে থেকে মগরব পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, ভোর তিনটে থেকে মগরে পাঁচটা পর্যন্ত মোটামুটি এই হাটটা রয়েছে। তো ভাইজানের কাছে মোটামুটি খুব ভালো ভালো কালেকশান রয়েছে, মানে মেয়েদের বা লেডিস কালেকশান খুব সুন্দর অন্য রয়েছে। আচ্ছা ভাই, এগুলোর দাম কি আছে?
এগুলো দাম আছে দুশো তিরিশ।
দেখুন বন্ধুরা, দুশো তিরিশ, যেগুলো আপনি আপনার এলাকা থেকে কিনলে কিন্তু সাতশো আটশো বা পাঁচশোর নিচে তো এই জামাগুলো আপনি পাবেন না। সে এখানে কত দাম কম রয়েছে। এখানে খুচরো এবং পাইকারি দুটোই দেওয়া হয় না? ও পাইকারি, আচ্ছা, খুচরো বেচেন না, শুধু পাইকারিতেই ওই দামটা হয়, তাই তো? তো যারা পাইকারি নিতে চাইছেন তারাই শুধু আসবেন এখানে, দামটা আরও হয়তো আপনি এসে দাম দর করলে আরও কম হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত রকম লেডিস জেন্টস সমস্ত কালেকশান রয়েছে। আপনার যেটা প্রয়োজন কিন্তু এখান থেকে এসে পাইকারি এবং খুচরো দরে এখান থেকে যে কোনো ধরনের আপনি পাবেন। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে আপনার জ্যাকেট গুডস, যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো জ্যাকেট গুডসের খুবই প্রয়োজন। এখানে জ্যাকেটটাও খুব সুন্দর এবং এখানে এটা জ্যাকেট গুডস, এখানে কম্বল রয়েছে দেখতে পাচ্ছেন, বাচ্চাদের যে জ্যাকেটগুলো হয় সেগুলো রয়েছে এখানে, বাকি কিছু নেই। এদিকে রয়েছে জিন্স দেখতে পাচ্ছেন এবং সামনে রয়েছে মেয়েদের কুর্তি, এগুলো খুব সুন্দর কালেকশান। তো আপনারা যারা পাইকারি এবং খুচরো নিতে নেবেন তাহলে অবশ্যই এখানে এসে সরাসরি যোগাযোগ করুন। আমি কয়েকটা দোকান মেনশান করেছি, ইন্টারভিউও দেখিয়েছি, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু কালেকশানগুলো দেখাচ্ছি। এখানে এলে আপনি মেটিয়াবুরুজের কথা ভুলে যাবেন, কারণ মেটিয়াবুরুজে প্রচুর জ্যাম থাকে। metiabruz ঢুকতে গেলে অনেক সমস্যা, কারণ রাস্তাটা অনেক ন্যারো, কনজেক্টিভ রাস্তা। এখানে কিন্তু আপনি সহজেই হাওড়া থেকে, হাওড়া স্টেশন থেকে এবং ধর্মতলা থেকে, আপনার যদি নিউ টাউন থেকে অথবা আপনি যদি মেদিনীপুর বা এই সাইড থেকে বা বাইরের থেকেও আসেন বাংলাদেশ থেকে, সেক্ষেত্রে কিন্তু সহজেই এখানে আসতে পারবেন। সরাসরি আপনার অঙ্কুরহাটি চেকপোস্ট চলে আসুন, যে কোনো মাধ্যম দিয়ে। আপনি যদি রেলওয়ে স্টেশন ইউজ করতে পারেন সেক্ষেত্রে আন্দুল স্টেশন, আন্দুল স্টেশন আপনি ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানকার বাচ্চাদের যে কালেকশানগুলো রয়েছে, মারাত্মক কালেকশান, খুব সুন্দর। মানে এখানে এসে কি বলবো, এত কালেকশান দেখে মানে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা শপিং করতে চাইছেন তারা আসুন, এবং যাদের গার্মেন্টস রয়েছে বা গার হ্যাঁ বড় গার্মেন্টস বিজনেস রয়েছে তাদের বলবো তারা অবশ্যই যদি জেপি হাট ভিজিট না করো তাহলে অবশ্যই কিন্তু জেপি হাটটা ভিজিট করো। মানে এখানে এলে আপনার প্রোডাক্টের কোনো কমই নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আর একটা দোকানের সামনে চলে এসেছি। এখানে বিশেষত্ব আপনাদের জেন্টস আইটেম রয়েছে, প্রচুর শার্ট, টি শার্ট, আরও অনেক কিছু ভেরিয়েন্ট রয়েছে। তো এখানে যিনি এই যে শপের ওনার রয়েছে তার সঙ্গে একটু কথা বলবো। ভাই আপনার নামটা যদি একটু বলেন।
কবির পাল।
আচ্ছা, তো আপনার এই দোকানটা মানে কতদিন বয়স?
দু বছর।
দু বছর মতো হয়েছে। তো এখানে মোটামুটি এখন বেচা কেনা সব ঠিক আছে তো?
না,
আচ্ছা, বেচা কেনা আগেকার থেকে কম হচ্ছে,
অনেক কম, অনেক কম, মানে one third, one third.
যেহেতু এখন মার্কেটটাও খারাপ রয়েছে, One third হচ্ছে না।
হুম।
তো আপনি মোটামুটি কটার সময় প্রতি শুক্রবার লাগান?
আমি বৃহস্পতিবার দিন আসি,
আর বৃহস্পতিবার দিন আসেন, আর শুক্রবার থেকে আপনার বাড়ি কোথায় আছে?
আর রাত্রে শুক্রবার দিন সন্ধ্যাবেলা বাড়ি যাই। কলকাতা।
আচ্ছা, এখানে আইটেম রয়েছে, এই আইটেমগুলো কী কী আইটেম রয়েছে আপনার কাছে?
আপনার গার্মেন্টসের আছে সব, আর এদিকে লুধিয়ানা আছে, লুধিয়ানা সোয়েটার, জ্যাকেট, জাম্পার।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
এদিকে আপনার গেঞ্জি পাবেন, লুধিয়ানা গেঞ্জি, টি শার্ট, গোল গলা গেঞ্জি, সব রকম আইটেম পাবেন।
আচ্ছা। আর আপনার নামটা যদি একটু বলেন।
প্রবীর পাল।
প্রবীর পাল, আগেও বলেছেন। আর আপনার মোবাইল নাম্বারটা একটু যদি আমার দর্শকদের জন্য মেনশন করেন।
বলবো, nine zero three double eight seven double three four one.
আচ্ছা, যদি আসে সাবস্ক্রাইবাররা, তো সেক্ষেত্রে আপনি মোটামুটি তাদেরকে কনসিডার করবেন তো?
নিশ্চয়ই করবো।
Thank you, thank you very much. কারণ স্যার বলেছেন যে আপনারা এই যে দোকানটা এলে, হ্যাঁ দোকানটার নামটা একবার মেনশন করুন।
শ্রীগুরু রেডিমেড সেন্টার।
অনেক রকম এখানে আইটেম পাওয়া যাচ্ছে, অনেক ভেরিয়েন্টের আইটেম পাওয়া যাচ্ছে। তো আপনারা হ্যাঁ
এক কাজ করবেন, আমি বলে দিচ্ছি যেটা, আপনার এটা একত্রিশ নম্বর গদিঘর, একত্রিশ নম্বর গদিঘর, ফার্স্ট ফ্লোর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা দোকানে আমরা চলে এসেছি। এখানে মোটামুটি বাচ্চাদের আইটেম পাওয়া যাচ্ছে, মেয়েদের বিশেষ করে। তো দোকানে ওনার এখানে রয়েছে, তো ওনারের সঙ্গে সরাসরি কথা বলবো। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। ভাই আপনার নামটা যদি বলেন।
রামিজ।
আচ্ছা, আপনার এই দোকানটা কত বছর হয়েছে এখানে?
আমার এই এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। তো এখানে এখন বেচাকেনা ঠিক হচ্ছে তো?
মোটামুটি এখন একটু শীতের জন্য খারাপ আছে বাজার।
হ্যাঁ, শীতের সময় যেহেতু খারাপ থাকে, কারণ এ সময় ওই ঠান্ডার গুডসটা বেশি চলে, সেই জন্য খারাপ থাকে। তো মোটামুটি আপনার কাছে কি কি আইটেম পাওয়া যায় ভাই?
আমার কাছে কুর্তি আছে, টপ আছে, তারপরে জ্যাকেট আছে জিন্সের।
আচ্ছা, তো এই যে কুর্তি, টপ বা এইগুলো পাইকারি এবং খুচরো দুটোই দেওয়া হয় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটোই দেওয়া হয়, তাই তো? তো আপনার মোবাইল নাম্বারটা মেনশান করুন আমার সাবস্ক্রাইবারদের জন্য, তাতে আমার সাবস্ক্রাইবাররা উপকৃত হবে।
Seven zero five nine four nine four six three two.
তিয়াত্তর নম্বর স্টলে চলে আসুন, এখানে অনেক সস্তায় আপনারা কিন্তু বাচ্চাদের কিডস ওয়্যারের যে আপনার ডিজাইনার ড্রেসগুলো রয়েছে, টু পার্ট ড্রেস, সেগুলো কিন্তু এখান থেকে সরাসরি পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কালেকশান দেখানোর চেষ্টা করছি, তার সঙ্গে সঙ্গে এখানকার প্রচুর কালেকশান রয়েছে। আরও সামনের যে ভেরিয়েন্টগুলো দেখছেন, এটা বড়দের এর যে ডিজাইনার ড্রেস, এটাও খুব সুন্দর এবং এখানকার কোয়ালিটিটা খুব সুন্দর। মোবাইল নাম্বারটা?
Six two eight nine five four zero two six zero.
আচ্ছা, তো ভাই এটা শুধুমাত্র শুক্রবারই খোলা থাকে, তাই তো?
শুক্রবার খোলা থাকে
আচ্ছা, শুক্রবারই খোলা থাকে। কটা থেকে কটা খোলা থাকে আপনার দোকানটা?
রাত তিনটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। কাপড় দেখো, কাপড় বিক্রি করো।
হ্যাঁ, আচ্ছা, এখানে দেখুন কাপড়টা দেখুন, কাপড় কিন্তু পিওর কটন রয়েছে। এই কাপড়গুলো পিওর কটন। এখানে কিন্তু কাপড়গুলো দেখার ব্যাপার রয়েছে। এখানে আপনার সিল্ক হলে অনেক দাম কম হয়ে যাবে, বা আপনার যদি একটু কম দামি কাপড় হয় সেক্ষেত্রে দাম কম হয়ে যাবে। কিন্তু এই যে কাপড়গুলো দেখছি বা পিছনের যে বাচ্চাদের কিডস ওয়্যারগুলো রয়েছে, এগুলো কিন্তু পিওর কটন এবং গেঞ্জি কাপড়, খুব ভালো ভালো কাপড়ের কিন্তু ভেরিয়েশন রয়েছে। তো আপনারা অবশ্যই এসে এই দোকানটা ভিজিট করুন। এবং এই সাইডে রয়েছে প্রচুর বাচ্চাদের সোয়েটার এবং তার সঙ্গে সঙ্গে ভালো ভালো জ্যাকেট রয়েছে।
লাচা লাচা
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জ্যাকেট রয়েছে।
লাচাও আছে, লাচা, এটা লাচা স্টাইল
ও, এটা লাচা স্টাইল। কি দাম রয়েছে ভাই পাইকারিতে এটা?
দুশো সত্তর টাকা,
দুশো সত্তর টাকা দাম রয়েছে। আর খুচরো হলে এটা কি দাম রয়েছে ভাই?
সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, আপনি স্টলের নম্বরটা মেনশন করুন।
এই তো,
আচ্ছা, দুশো সাঁইত্রিশ নম্বর স্টল রয়েছে। তো জ্যাকেটও মোটামুটি আপনারা এখান থেকে সেলিং করছেন, তাই তো?
হ্যাঁ,
এই এই জ্যাকেট কি লুধিয়ানা থেকে আনা হয় না আপনারা নিজেরাই তৈরি করেন?
এ লুধিয়ানারই মাল।
আচ্ছা, এটা লুধিয়ানারই মাল রয়েছে জ্যাকেটটা। তো এগুলো লেডিস জ্যাকেট যেহেতু খুব সুন্দর এবং কালেকশানগুলো দারুণ রয়েছে। তো আপনারা হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন ঠিক পিছনেই রয়েছে দুশো চৌষট্টি নম্বর স্টল।
পাঞ্জাবি আছে, নানান রকম পাঞ্জাবি।
এখানে পাঞ্জাবি কালেকশানগুলো রয়েছে, পাইকারি এবং খুচরো দরে কিন্তু এখানে নিয়ে যেতে পারবেন। এবং এখানে শার্টও দেখতে পাচ্ছেন। ভাই আপনাদের ড্রেসের নাম কি আছে?
Okay dress.
ওকে ড্রেস। তো খুব সুন্দর এখানকার ভ্যারিয়েন্ট রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। জি, দুশো আটত্রিশ নম্বর যে স্টলটা রয়েছে সেই স্টলে কিন্তু খুব সুন্দর সুন্দর কিডস ওয়্যার রয়েছে। তো আপনারা দুশো আটত্রিশ নম্বর, যেহেতু আগেও এই দোকানেরই যে ওনার তার নম্বর মেনশান করা হয়েছে, সেই নম্বরে ফোন করে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, অথবা এখানে এসে কালার আপনারা দেখতে পারবেন এবং এখানকার কি কি কোয়ালিটি রয়েছে সেগুলো দেখে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জ্যাকেট রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই স্টলে প্রচুর কিডস ওয়্যার রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কিডস ওয়্যারটাই বেশি, তার সঙ্গে সঙ্গে বড়দেরও মোটামুটি এখানে অনেক আইটেম রয়েছে। তো এখানে আসবেন এবং এরকম অসংখ্য গলি রয়েছে।
Rajasthani D J,
এখানে দেখতে পাচ্ছেন রাজস্থানি স্টাইল রয়েছে,
Rajasthani D J only
Rajasthani D J Mallick দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তো এই স্টলটা হচ্ছে দুশো উনষাট নম্বর স্টল। এই স্টলটা আপনাকে ভিজিট করতে পারেন। এখানে এসে আপনারা যে দেখতে পাচ্ছেন সামনে ওনার বসে আছে, ওনারের ফেসটাও মনে রাখুন। ভাই আপনার নম্বরটা মেনশন করুন, হুম নম্বরটা মেনশন করুন, মোবাইল নম্বরটা।
eight zero one three zero two five two three eight.
আচ্ছা ভাই, আপনার এখানে কি কি কালেকশন পাওয়া যায়?
সব রকমই কালেকশন এখানে পাবেন, লেডিস ড্রেস থেকে ধরে জেন্টস পর্যন্ত টোটাল।
আচ্ছা, তো এখানে আপনার দোকানটা শুক্রবার শুধু খোলা থাকে, তাই তো?
অনলি শুক্রবার, ফ্রাইডে,
কটা থেকে কটা ভাই?
সকাল থেকে সন্ধ্যা থেকে
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানটা খোলা থাকে।
একদম।
আচ্ছা, তো আপনার নামটাই বলে দিন, লাস্ট লাস্টে আপনার নামটা বলে দিন।
হ্যাঁ, মুন্না খান।
মুন্না খান, thank you. আমরা স্যারের সঙ্গে সরাসরি কথা বললাম এবং আপনারা দেখতে পারলেন এখানে রাজস্থানি, হ্যাঁ, Paradise TV দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং খুব সুন্দর কালার কম্বিনেশান রয়েছে। এখানকার ড্রেসের স্টাইলগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু উনি বলেছেন রাজস্থানি ডিজে, সত্যি তাই। তো ভাইজান, এই যে ড্রেসটা রয়েছে, এ পাইকারি অথবা খুচরো দুটোই দেওয়া হয় কি? আচ্ছা, দুটোই দেওয়া হয়। আর মোটামুটি এই যে ড্রেসটা রয়েছে, এই ড্রেসটার কী দাম রয়েছে খুচরোতে? এটা
ওটা আড়াইশো টাকা।
যেহেতু আমাদের সাবস্ক্রাইবাররা খুচরো খরিদ্দার বেশি, বুঝলেন, কারণ পাইকারি খরিদ্দার কম আছে।
পাইকারিও করতে আমাদের সঙ্গে।
আচ্ছা, তো অবশ্যই ভাইজানের দোকানে আসুন। আমি মেনশান করেছি দুশো উনষাট নম্বর স্টল এবং হ্যাঁ সামনে অবশ্যই এই যে মেন গেট রয়েছে, মেন গেট থেকে দ্বিতীয় গলির তিনটে দোকান ছেড়েই কিন্তু দুশো উনপঞ্চাশ নম্বর স্টল রয়েছে।
সামনেটা তুলুন, জ্যাকেটওয়ালা।
এখানে এসে কিন্তু ভাই সাহেবের সঙ্গে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, অথবা ফোন নম্বর নিয়েছি, ফোন নম্বর আমি মেনশান করে দেবো ডেসক্রিপশন বক্সে। তো আপনারা অবশ্যই ফোন নম্বরটাকে নিয়ে ফোন করে কিন্তু এখানে আসতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয় গলি ছেড়ে কিন্তু এবারে তৃতীয় গলির দিকে ঢুকছি। এখানে অসংখ্য গলি, যদি সমস্ত কিছু দেখাতে যাই তাহলে এখানে দু থেকে তিন দিন লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে এরকম অসংখ্য গলি রয়েছে এবং একটা একটা গলিতে শত শত দোকান রয়েছে এবং এটা তিন চারতলা রয়েছে। একদিনে এটা করা সম্ভব নয়, এটা করতে গেলে আপনার অনেক সময় লাগবে। তো জেপি হাট যতটা ইনফরমেশান দেওয়ার দরকার সেটা আমি দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels T V. এবার চলে আসছি, এখানে লেডিস ওয়্যার রয়েছে। এখানে কুর্তি, সালোয়ার কামিজ, ডিজাইনার ড্রেসগুলো কিন্তু এই গলিতে পাওয়া যায়। এটা হচ্ছে তিন নম্বর গলি, জেপি হাটের তিন নম্বর গলি রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানকার কালেকশান দেখলে মাথা ঘুরে যাওয়ার মতো কালেকশান এখানে।
একটু আমাদের দিকে দেখাবেন না? আমাদের এত ভালো ভালো চাদর রয়েছে, সায়া রয়েছে, আমি রয়েছি।
হ্যাঁ অবশ্যই সব থেকে মূল্যবান আপনি রয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ তো অবশ্যই তাকানো হবে, কারণ এখানে কম বেশি পাঁচ সাতটা দোকানে ইন্টারভিউ নিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ তো আপনার নামটা যদি একটু বলেন।
সুব্রত দাস।
আপনার এই স্টলটার বয়স কত হয়েছে?
তাও তো হলো পনেরো বছর হয়ে গেল।
আচ্ছা, এটা পনেরো বছর মতো হয়েছে। তো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এই শীতকালে চাদর পাওয়া যায়, গরমের বাচ্চাদের হুডি পাওয়া যায়, আর গরমকালে সায়া আছে। ব্লাউজটা এই মুহূর্তে রাখিনি, আমরা ব্লাউজও বেচি। ভালো ভালো সোয়েটার পাওয়া যায়, কাশ্মীরি শাল পাওয়া যায়।
তো আপনার এখানে মোটামুটি সমস্ত রকম আইটেমই পাওয়া যায়, খুচরো এবং পাইকারি দুটোই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, দুটো দুটোই পাওয়া যায়। খুচরো আমরা সাধারণত কম বিক্রি করি, খুব রেয়ার নাসর বান্দা যদি কোনো খরিদ্দার থাকে তবেই আমরা খুচরো বেচি, নাহলে আমাদের পাইকারি বিক্রি বেশি হয়। আমরা পাইকারি বিক্রি করার চেষ্টা করি।
এটা হচ্ছে তিন নম্বর গলি, আপনার নম্বর গলির একশো চোদ্দো নম্বর স্টল। মানে আপনার তিন নম্বর গলি দিয়ে চারটে থেকে পাঁচটা দোকান আপনি ছেড়ে এলেই কিন্তু স্যারের দোকানটা পাবেন। তো স্যার আপনার এই দোকানের নামটা বলুন আর আপনার মোবাইল নম্বরটা মেনশন করুন আমার সাবস্ক্রাইবারদের জন্য।
বলে দিন।
হ্যাঁ
গৌরনিতা dresses,
Nine zero seven three four double eight nine double six.
হুম, এটা শুধুমাত্র শুক্রবার খোলা থাকে, তাই তো?
শুক্রবার খোলা থাকে।
আচ্ছা,
এই হাটটা শুক্রবারই হয়। কেউ কেউ দূর থেকে আসলে বৃহস্পতিবার রাত্রে আসে। ওকে, পাইকারি মার্কেট, পাইকারি বিক্রি হয়। নাসর বান্দা খরিদ্দার দু একটা থাকে, মা মায়ের বয়সী, তখন তো দু একটা একটা দুটো বেচতেই হয়। মায়ের বয়সী মানুষ, তাদের কথা ফেরানো যায় না।
তো এখন যেহেতু নভেম্বর মাস চলছে, নভেম্বরের চোদ্দো তারিখ, তো এখন পুজো হয়ে গেছে, এখন কি বাজার ঠিক আছে না বাজার একটু?
খুব খারাপ, খুব খারাপ, খুবই
বাজার খুবই খারাপ, যেহেতু পুজো এবং সব উৎসবগুলো হয়ে গেছে, সামনে কয়েকটা উৎসব বাকি রয়েছে, তো এখন বাজার যেহেতু খারাপই চলছে, তাই তো?
একদম খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে এই দোকানটা অবশ্যই আপনারা এসে ভিজিট করুন, আর আমার সাবস্ক্রাইবাররা আসলে অবশ্যই আপনি খুচরো দেবেন তো?
অবশ্যই দেবো, কিন্তু অবস্থা বুঝে।
আচ্ছা, অবস্থা বুঝে।
হ্যাঁ, আপনার আপনার মা যদি এখন আসেন, তা মা এসে যদি ছেলেকে বলে, ছেলেকে আবদার করে, তখন একটা দুটো তো দিতেই হবে।
তো আমার হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তাহলে আমার সাবস্ক্রাইবার আসলে অবশ্যই আপনি ডিসকাউন্ট দেবেন, এটা কিন্তু ওয়াদা করছেন। হ্যাঁ, যদি বলে প্যারাডাইস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের টিভি ভিডিও দেখে এসেছি, তাহলে অবশ্যই ডিসকাউন্ট দেবেন।
একদম একদম একদম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
Thank you, thank you very much.
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা স্যার, আপনার কাছে এখন শালের যে কালেকশান রয়েছে, শাল মোটামুটি মিনিমাম কতই আসতে পারে আপনার কাছে?
হ্যাঁ, দেড়শো মিনিমাম, দেড়শো শুরু।
আচ্ছা, দেড়শো থেকে শাল শুরু। সা আপনার আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, দেড়শো টাকায় শাল পাওয়া যাচ্ছে এখানে।
পাওয়া যাচ্ছে, হ্যাঁ,
দেড়শো টাকা থেকে শুরু শাল পাওয়া যাচ্ছে। এই স্টলটাতে অবশ্যই আসতে হবে, ঠান্ডা পড়ে গেছে। আপনারা কাউকে গিফট করতে চাইছেন বা বয়স্ক মানুষকে শাল দিতে চাইছেন, তাহলে এখানে চলে আসুন। দেড়শো থেকে শুরু, এবং আপনার যেমন কোয়ারি রয়েছে, যেমন আপনার বাজেট রয়েছে, সেই হিসাবে কিন্তু আপনার এই দোকান থেকে আপনি যে কোনো।
দেড়শো থেকে একদম সাড়ে তিনশো পর্যন্ত আছে।
এবারে চাদর ভেরিয়েন্ট কত টাকা দিয়ে শুরু হচ্ছে?
চাদর ঠিক আমার রাখি না, তবে ওই শাল আর চাদর দুটো কম্বাইন করে একটা ওই একটা দেড়শো টাকা বিক্রি করি। শাল অ্যাকচুয়ালি হচ্ছে এইগুলো কাশ্মীরি শাল, এগুলো দুশো আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাবে।
তো দেখতে পাচ্ছেন, আমি তো দেখেই আশ্চর্য যাচ্ছি দুশো আড়াইশো টাকা শাল, কারণ আমরা একটা কাশ্মীরেই শুনে থাকি, কাশ্মীরে গেলে দুশো আড়াইশো টাকায় শাল পাওয়া যায়।
এইটাই বাইরে চারশো টাকা বিক্রি, এইটাই বাইরে চারশো টাকায় বিক্রি।
হ্যাঁ, এটাই বাইরে চারশো টাকা বিক্রি হয়, কিন্তু ভিতরে যদি আসেন সেক্ষেত্রে কত কম দাম রয়েছে।
হ্যাঁ।
তো এখানে দেখতে পাচ্ছেন যে এত বড় স্টল করে বসে থাকার পরে কত সস্তায় কিন্তু এখানে আপনি এই শাল বা চাদরগুলো কিন্তু পাচ্ছেন। তো আপনারা আসুন, এই দোকানটা অবশ্যই ভিজিট করুন এবং আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন Paradise Tours and Travels T V. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে প্রায় হাজারখানেক দোকান রয়েছে এবং সামনে রয়েছে first floor, second floor, third floor করে তিনতলা রয়েছে। তো এখানে হাজার হাজার অসংখ্য মানুষ কিন্তু এখানে শুক্রবার এসে কেনাকাটা করে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ করুন।